গাইস, বাংলাদেশ টপানের একজন কাছের ভাই ব্রাদার, তার নাম হলো আলিফ গেমিং। গাইস, আলিফ গেমিং কি এবারে ভিবেস পাবে? তারপরে রয়েছে বাদশা ভাই, যার চ্যানেলে রয়েছে 8 লক্ষের উপরে সাবস্ক্রাইবার, যিনি কিনা আমাদের সুন্দর সুন্দর কালেকশন ভার্সেস ভিডিও দিয়ে থাকেন। তো গাইস, বাদশা ভাই কি 25 সালে এসে ভিবেস পাবেন? তারপরে রয়েছে আমাদের সবার প্রিয় কলা বাবা, যিনি কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে থাকেন। তো গাইস, 2025 সালে এসে কলা বাবা এবং আরো বাকি কয়েকজন ইউটিউবার এরা কি ভিবেস পাবে নাকি ভিবেস পাবে না, এটা আজকে তোমাদেরকে জানিয়ে দিব। আজকের এই লিস্টে কিন্তু তোমাদের পছন্দের ইউটিউবারও থাকতে পারে। তো তোমাদেরকে কি করতে হবে, তোমাদের অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো গাইস, ভিডিও শুরুর আগে লাইক সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক পেজ এবং টিকটক আইডি থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলোটা করে দিও। আর গাইস, তোমরা যারা আমার গিল্ডে আসতে চাও তারা দেখো স্ক্রিনের উপর গিল্ড কোড দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে গিল্ডে আসতে পারো, গিল্ডের পারমিশন কিন্তু দেওয়াই আছে। আর গাইস, আমার ঠান্ডায় কিন্তু গলার স্বরটা একটু পরিবর্তন হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো গাইস, এখন চলো আজকের এই মূল্যবান ভিডিওটা এখানেই শুরু করা যাক। গাইস, সর্বপ্রথম আমরা দেখবো যে রাহাত FF71 এর ইউটিউব চ্যানেল, যিনি কিন্তু তার free fire আইডিতে অনেক অনেক ডায়মন্ড খরচ করেছেন। তো গাইস, এখন চলো দেখা যাক রাহাত FF71 এর এক লেভেল আর আইডিতে সে ভিবেস নিতে পারবে কিনা। গাইস, আমরা এখানে রাহাত FF71 এর ইউটিউব চ্যানেলের ভিতরে চলে আসছি। এখানে এসে আমরা দেখতে পারছি যে তার সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1,66,000, আর এই পর্যন্ত ভিডিও আপলোড করেছেন 105টি। আর আমরা যদি তার ভিউজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে তার প্রতি ভিডিওতে ভিউজ রয়েছে 2 লক্ষ, 3 লক্ষ, 1 লক্ষ এরকম। রাহাত FF71 এর ভিউজ কিন্তু প্রচুর পরিমাণের। কিন্তু দুঃখের বিষয় এটা যে রাহাত FF71 2025 সালে এসে ভিবেস পাবে না। তোমরা যারা রাহাত FF71 এর ফ্যান আছো তারা কোনো চিন্তা করো না, কারণ নতুন যখন ফর্ম আসবে তখন কিন্তু রাহাত FF71 ভিবেস নিয়ে নেবে। তো গাইস, এরপর রয়েছে কলা বাবা, যিনি কিনা বিহার র্যাঙ্কে বিভিন্ন কিল করে ওয়াজ মাহফিল করে থাকেন। তো গাইস, চলো কলা বাবার ওয়াইটি চ্যানেলটা একটু ঘুরে আসা যাক। এই তো গাইস, আমরা এখানে কলা বাবার ইউটিউব চ্যানেলের ভিতরে চলে আসছি। ইউটিউব চ্যানেলে এসে দেখতে পারতে যে তার সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1,51,000, আর এই পর্যন্ত ভিডিও আপলোড দিয়েছেন 200 প্লাস। আমরা যদি কলা বাবার ভিউর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে প্রথম দুইটা ভিডিওতে ভিউজ একটু কম, কিন্তু পরের যে ভিডিওগুলো এগুলা কিন্তু প্রায় 30,000-এর উপরে করে ভিউজ রয়েছে, এরকম ভালো ভিউজ রয়েছে। তো গাইস, তোমাদের কাদের কাদের কলা বাবার ভিডিওগুলো ভালো লাগে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো গাইস, এরপর রয়েছে পলক গেমিং ওয়াইটি, যার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 2 লক্ষের উপরে, যিনি কিন্তু প্র্যাঙ্ক ভিডিও করে থাকেন এবং বেয়ার র্যাঙ্কের ভিডিও বানিয়ে থাকেন। তো গাইস, এখন চলো যে দেখা যাক তার চ্যানেলে কিরকম পরিমাণে ভিউজ রয়েছে। তার ইউটিউব চ্যানেলের ভিতরে এসে দেখতে পারতে যে তার প্রতি ভিডিওতে ভিউজ রয়েছে 10,000, 15,000 প্লাস। জানি না কেন তার ইউটিউব চ্যানেলে এখন ভিউ কম, কিন্তু এই পর্যন্ত সে ভিডিও আপলোড করেছেন 700 প্লাস। তো গাইস, তোমাদের কাদের কাদের পলক গেমিং এর ভিডিওগুলো ভালো লাগে তোমরা সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো গাইস, এরপরে রয়েছে তোমাদের সবার প্রিয় এবং বাংলাদেশ টপ ওয়ানের কাছের জোন পোষার, তার নাম হলো রিফক্স গেমিং। গাইস, রিফক্স গেমিং কিন্তু জোন পোস্ট করা অনেক ভাইরাল হয়ে গেছে। তো আমরা দেখি যে তার ইউটিউব চ্যানেলে কিরকম ভিউ রয়েছে। এই তো গাইস, আমরা এখানে রিফক্স গেমিং এর ইউটিউব চ্যানেলের ভিতরে চলে আসছি। এখানে এসে আমরা দেখতে পারতাম যে তার সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1,16,000, আর এই পর্যন্ত ভিডিও আপলোড দিয়েছেন 66টি। আর আমরা যদি তার ভিউজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে প্রতি ভিডিওতে 20,000, 30,000 পরিমাণ ভিউজ রয়েছে।
এন্ড ভাই আগের ভিডিওতে কিন্তু ভালো পরিমাণে ভিউজ রয়েছে, কিন্তু গাইস তবুও দুঃখের সাথে বলতে হচ্ছে যে রিফক্স গেমিং কিন্তু এবারে ভিবেস পাবে না, তাকে কিন্তু নতুন ফর্ম আসার জন্য অপেক্ষা করতে হবে। তো তোমাদের কাদের কাদের রিফক্স গেমিং এর ভিডিওগুলো ভালো লাগে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো গাইস এরপরে রয়েছে জিসান ভাই ওয়াইটি, তিনি কিন্তু তার গেম আইডিতে অনেক অনেক টাকা খরচ করেছেন এবং অনেক অনেক ডায়মন্ড খরচ করেছেন, কিন্তু দুঃখের বিষয় হলো এটা যে জিসান ভাই ওয়াইটিও কিন্তু এই 2025 সালে এসে ভিবেস পাবে না। তো গাইস এখন চলো জিসান ভাই ওয়াইটির ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসা যাক। তো গাইস আমরা এখানে জিসান ভাই ওয়াইটির ইউটিউব চ্যানেলের ভিতরে চলে আসছি। এখানে এসে আমরা দেখতে পারতেছি যে তার সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 2,18,000, আর এই পর্যন্ত ভিডিও আপলোড দিয়েছেন 150টি। আর আমরা যদি তার ভিউজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে প্রতি ভিডিওতে প্রায় 30,000, 40,000, 50,000 এরকম করে ভিউজ রয়েছে। এত পরিমাণ ভিউজ থাকা সত্ত্বেও তোমাদেরকে বলতে হচ্ছে যে জিসান ভাই ওয়াইটিও কিন্তু এই বছর ভিবেস পাবে না, তাকে কিন্তু আবার নতুন ফর্মের জন্য অপেক্ষা করতে হবে এবং আবেদন করে ভিবেস নিতে হবে। তো গাইস জিসান ভাই ওয়াইটির ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর আমার কাছে কিন্তু এই ভিডিওগুলো পার্সোনালি অনেক ভালো লাগে। তো গাইস এরপরে রয়েছে কিন্তু দাদা এক্স গেমিং। দাদা এক্স গেমিং কিন্তু তার ইউটিউব চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে থাকেন। তো গাইস চলো তাহলে দাদা এক্স গেমিং এর ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসা যাক। এই তো গাইস আমরা এখানে দাদা এক্স গেমিং এর ইউটিউব চ্যানেলের ভিতরে চলে আসছি, আর এখানে এসে আমরা দেখতে পারতেছি যে তার সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 1,15,000, আর এই পর্যন্ত ভিডিও আপলোড করেছেন 236টা। এন্ড গাইস আমরা যদি তার ভিউজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে 50, 60, 70, 80, 1 লক্ষ এরকম করে ভিউজ রয়েছে। গাইস তোমরাই বলো এত পরিমাণ ভিউজ থাকা সত্ত্বেও যদি ভিবেস না পাওয়া যায় তাহলে কিরকম একটা কষ্ট লাগে না? তো গাইস দাদা এক্স গেমিং এর ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো গাইস আরো কিন্তু অনেকেই রয়েছে যারা 2025 সালে এসে সঠিক সাবস্ক্রাইবার এবং সঠিক ভিউয়ারদের জন্য ভিবেস এই বছর পাবে না। যেমন ধরো রয়েছে হাইপার 69, তার চ্যানেলে রয়েছে 1 লক্ষের উপরে সাবস্ক্রাইবার, আর তিনি এই পর্যন্ত ভিডিও আপলোড দিয়েছেন 200 প্লাস। আর আমরা যদি তার ভিউর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো যে 50,000, 60,000, 70,000 এরকম করে ভিউজ রয়েছে। তো গাইস হাইপার 69 কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে থাকেন, তো তোমাদের কাছে কিরকম লাগে তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো গাইস আরো কিন্তু অনেকে রয়েছে যারা 2025 সালে এসে এবং টিকটক থেকে এবং ফেসবুক পেজ থেকে অ্যাপ্লাই করেছিল। তো গাইস তাদেরকে যদি দেখতে চাও তাহলে তোমরা ভিডিওটাতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। তো গাইস এখন চলো তোমাদেরকে বলা যাক যে কারা কারা ভিবেসের জন্য অ্যাপ্লাই করেছিল বাট তাদেরকে গেরিনা রিজেক্ট করে দিয়েছে। তো গাইস মোটামুটি অনেকেই কিন্তু রিজেক্ট করে দিয়েছে, আর আমি তোমাদেরকে আজকে দেখাবো মাত্র 5 জনকে। এর মধ্যে নাম্বার 1-এ রয়েছে উবাইদুল ভাই, যার চ্যানেলে রয়েছে 3 লক্ষের উপরে সাবস্ক্রাইবার। বাংলাদেশ টপ ওয়ানের সাথে তার কন্ট্রোভার্সি হওয়ার সময় কিন্তু সে তার ইউটিউব চ্যানেলের সকল ভিডিও প্রাইভেট করে দিয়েছেন, কিন্তু প্রাইভেট করার আগেই কিন্তু তাকে গেরিনা জানিয়ে দিয়েছেন যে তিনি এই বছরে ভিবেস পাবেন না। তো নাম্বার 2 এ রয়েছে গেম অফ কিং, তিনিও কিন্তু 2025 সালে এসে ভিবেস পাবেন না, কিন্তু তার ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ রয়েছে। তো তোমরা যারা এর ফ্যান আছো তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো গাইস নাম্বার 3 তে রয়েছে it's me রায়ুমর। It's me রায়ুমরের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 8 লক্ষের উপরে, কিন্তু দুঃখের বিষয় হলো তিনিও কিন্তু এই বছর ভিবেস পাবেন না। তো গাইস নাম্বার 4 এ রয়েছে বাংলাদেশ টপ ওয়ানের একজন কাছের ভাই ব্রাদার, তার নাম হলো আলিফ গেমিং। আলিফ গেমিং এর ইউটিউব চ্যানেলের ভিতরে সাবস্ক্রাইবার রয়েছে 2 লক্ষ প্লাস, কিন্তু দুঃখের বিষয় হলো এই যে আলিফ গেমিং এ কিন্তু 2025 সালে এসে ভিবেস পাবে না, তাকেও কিন্তু গেরিনা রিজেক্ট করে দিয়েছে। তো গাইস 5 নম্বরে যে আছে তার নাম হলো বাদশা ভাই। আমরা যদি তার ইউটিউব চ্যানেলটা ভিজিট করি তাহলে দেখতে পারবো যে তার চ্যানেলে রয়েছে প্রায় 7 লক্ষের কাছাকাছি সাবস্ক্রাইবার। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে সে কিন্তু এই বছরে ভিবেস পাবে না, কারণ গেরিনা তাকে রিজেক্ট করে দিয়েছে। তো গাইস আরো কিন্তু কয়েকজন রয়েছে, এদেরকে আমি দেখালাম না, আমি জাস্ট তোমাদেরকে দেখালাম জনপ্রিয় পাঁচজন ইউটিউবারকে। তো গাইস এরা কিন্তু গেরিনার পার্টনার প্রোগ্রামে জয়েন হওয়ার জন্য অ্যাপ্লাই করছিল, বাট গেরিনা তাদেরকে রিজেক্ট করে দিয়েছে। আর গাইস তোমরা যারা যারা জানতে চাও যে এই বছর কে কে বিবেস পেয়েছে, তাহলে তোমাদেরকে পরের ভিডিওর জন্য ওয়েট করতে হবে। তোমরা যদি এই ভিডিওতে 500 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে যাও 2 দিনের মধ্যে তোমাদের জন্য ওই পার্ট নিয়ে আসবো। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।